হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে।
আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব দেশের ধনী জেলা নোয়াখালী জেলায় আধুনিক যুগে নির্মিত সবথেকে ব্যয়বহুল এবং নান্দনিক একটি মসজিদ এই হাক্কানি জামে মসজিদ। নান্দনিক দৃষ্টিনন্দন এই মসজিদটি সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। হাক্কানী মসজিদ এটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কাবিলপুর ইউনিয়নে অবস্থিত। দৃষ্টিনন্দন নান্দনিক এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার সাত সালে এবং শেষ হয় দু হাজার দশ সালে এসে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটি কিন্তু তিনতল বিশিষ্ট একটি মসজিদ। মসজিদের একদম ভিতর থেকে বাইরে, ছাদ থেকে ছাদের নিচে সম্পূর্ণ জায়গায় এরকম টাইলস দিয়ে কারুকার্যে ভরপুর, অ্যারাবিক ক্যালিগ্রাফি এবং বাংলায় লেখা বিভিন্ন ধরনের প্রবাদ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। একই সাথে নান্দনিকভাবে বিভিন্ন ডিজাইনে মসজিদের ভিতর এবং বাইরের অংশ সাজানো হয়েছে। যতটা আমরা দেখতে পাচ্ছি একদম মসজিদের প্রত্যেকটি কোনায় কোনায় অংশে প্রতি সেন্টিমিটারে যদি আমরা হিসেব করি, প্রত্যেকটা সেন্টিমিটার অনুযায়ী মনে করেন যে এই মসজিদের ডিজাইন এবং নকশায় ভরপুর। আমরা দেখতে পাচ্ছি মসজিদের সম্ভবত ইমাম অথবা মুয়াজ্জিম বা খতিব সাহেব হতে পারেন, উনি কোরআন তেলাওয়াত করতেছে। আমরা একটু শোনার চেষ্টা করব কাছ থেকে।
ولما جاءت رسلنا لوطا سيء بهم وضاق بهم ذرعا وقال هذا يوم عصيب.
আমরা এই মুহূর্তে এই মসজিদের খতিব হিসাবে দায়িত্বে রয়েছেন বা ইমাম হিসাবে দায়িত্ব রয়েছেন এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো। ওনার কাছ থেকে এই মসজিদ সম্পর্কে এবং শাহ রফিকুল ইসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটু জানার চেষ্টা করব। হুজুর, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ শাহাদাত হোসেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাবিলপুর গ্রামে, এই যে পার্শ্ববর্তী
কাবিল। তার মানে আপনি এখানকার স্থানীয়।
স্থানীয়। জি,
আচ্ছা, আপনি এই মসজিদের কি দায়িত্বে রয়েছেন?
আমি এখন আপাতত আছি পাঞ্জেগানা নামাজ পড়াই পাঁচ ওয়াক্ত, আর মাদ্রাসার দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মসজিদের সাথে একটি মাদ্রাসাও রয়েছে।
জি জি,
আচ্ছা, এটা কি এতিমখানা নাকি শুধু মাদ্রাসা?
না, এটা এতিমখানা।
এতিমখানা মাদ্রাসা।
জি, এখানে হেফজ বিভাগ আছে আর নুরানি প্রথম থেকে চতুর্থ জামাত পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই মসজিদের দায়িত্বে কতদিন যাবত রয়েছেন?
আমি সাতাইশ বছর রানিং।
সাতাশ বছর রানিং এই মসজিদের দায়িত্বে রয়েছেন।
জি, এই মসজিদের দায়িত্বে।
এই মসজিদটি সর্বপ্রথম কত সালে প্রতিষ্ঠিত হয় বা কার হাত ধরে প্রতিষ্ঠিত হয়?
সর্বপ্রথম যেটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা এখানে লেখা আছে। এটা দুই হাজার সাত সালে কাজ শুরু হয়েছে আর দশ সালে আসি শেষ হয়েছে।
কাজ শুরু হয়। এই দিকটা হচ্ছে যে মসজিদের একদম ভিতরের অংশ। যদি সম্পূর্ণ মসজিদটা আপনি দেখেন, মসজিদের প্রত্যেকটা অংশে একদম বিভিন্ন ধরনের আপনার অ্যারাবিক ক্যালিগ্রাফি, বাংলা প্রবাদ এবং বাংলা বিভিন্ন ধরনের ধর্মীয় কথাবার্তা এবং আপনার বিভিন্ন ধরনের নকশায় এই মসজিদটি সাজানো হয়েছে। সম্পূর্ণটা করা হয়েছে টাইলস এবং পাথর দিয়ে। এই স্থানটা হচ্ছে যে মূলত ইমাম সাহেবের স্থান। এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা দেন এবং নামাজ পড়ান।
এই হচ্ছে আপনার দোতলায় এবং তিনতলায় যাওয়ার জন্য যে সিঁড়িটি রয়েছে, এই সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি এই মসজিদের দোতলায়। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর কারুকার্য, নকশায় ভরপুর। শুধু দোতলা এবং নিচতলায় নয়, সম্পূর্ণ একদম মসজিদের সব অংশে যদি আপনি ঘুরে দেখেন আপনার কাছে এত বেশি ভালো লাগবে, আপনি এত বেশি মুগ্ধ হবেন। বর্তমান সময়ে নির্মিত এত কারুকার্যে ভরপুর এই মসজিদটি মাওলানা শাহ সুফি রফিকুল ইসলাম সাহেবের এই মসজিদের দোতলা থেকে ওনার কবরটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসুন এদিকে আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এটা কিন্তু অনেকে হয়তো বলতে পারেন যে মসজিদের ভিতরে কবর কেন? না, মসজিদের ভিতরে কবর না, ওনার কবরটা মসজিদের পাশে, অর্থাৎ এই মসজিদের মূল যে অংশটি, মূল অংশের আপনার দক্ষিণ পাশে হচ্ছে যে এই শাহ সুফি রফিকুল ইসলাম সাহেবের কবরটা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, এই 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 পাশটা হচ্ছে যে আপনার মসজিদ। হ্যাঁ দেখেন এদিকটা হচ্ছে যে আপনার মসজিদ, আর মসজিদের দক্ষিণ পাশে ওনার যে কবরটা রয়েছে সেই কবরটা। তো অনেকে হয়তো এটা নিয়ে পরবর্তীতে হয়তো বিতর্ক করতে পারেন, এই জন্য আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম যে না, ওনার কবরটা মসজিদের ভিতরে নয়, মসজিদের বাইরে, মসজিদের দক্ষিণ পাশে। একটা ঝাড়বাতি আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ অসাধারণ একটি ঝাড়বাতি আমরা দেখতে পাচ্ছি। এই দিকটা হচ্ছে যে এই মসজিদের টপ ফ্লোর। তো আমরা আপনাদেরকে নিচতলা দেখালাম, দোতলা দেখালাম, আমরা তিনতলার কারুকার্যটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে বাইরে থেকে আপনারা সবথেকে বড় যে গম্বুজটা দেখতে পান, মূলত এটি হচ্ছে যে সেই গম্বুজের চিত্র। পাশে আমরা নিচে একটা ঝাড়বাতি দেখতে পাচ্ছি, খুবই নান্দনিক একটি ঝাড়বাতি। এই গম্বুজের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন অ্যারাবিক লেখা এবং খুবই নান্দনিকভাবে বিভিন্ন ধরনের নকশা করা হয়েছে। এই হচ্ছে এই মসজিদের পিছনের অংশ, অর্থাৎ পশ্চিমের অংশ। আমরা অত্র এলাকার স্থানীয় কিছু যুবককে পেয়েছি এখানে, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব ওনাদের এলাকায় এত নান্দনিক কারুকার্যে ভরা একটা মসজিদ, ওনাদের অনুভূতিটা কেমন। আসলে আমরা তো দর্শনার্থী বাইরে থেকে এসেছি, আমরা যেমন দর্শনার্থী, আমাদের ভিডিওটা যারা দেখতেছেন তারাও দর্শনার্থী। তো স্থানীয়দের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো ওনাদের। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম।
কেমন
আমাদের অনুভূতি আসলে যখন এই মসজিদটা নির্মাণ হয় আমরা অনেক ছোট ছিলাম, তো তখন মানে বিষয়টা মনের ভিতরে একটা আপনার অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয় আর কি। তো জি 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 কী নির্মাণ হচ্ছে।
কৌতূহল ছিল যে কি নির্মাণ হচ্ছে?
তো যখন অবশেষে এটা সম্পূর্ণ নির্মাণ হয়ে গেল, তো দেখলাম যে আসলে মানে বিষয়টা মানে একেবারেই অন্যরকম, কারণ এরকম সচরাচর দেখি না। তো এটা আসলে একটা গর্বের বিষয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
নামাজ পড়ার জন্য বা দেখে ঘুরে যাওয়ার জন্য। তো আসলে সব মিলিয়ে আমাদের কাছে অনেক ভালোই লাগে মসজিদটা।
আচ্ছা, আপনারা কি এলাকার স্থানীয়?
হ্যাঁ।
আর সবসময় কি এই মসজিদে আসা হয়, দেখা হয়, কাছ থেকে নামাজ পড়া হয়?
হ্যাঁ, সবসময় আমা- আমাদের বাড়ি তো পাশেই।
আচ্ছা, নামাজ পড়া হয় সবসময়?
হ্যাঁ, সব।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক,
ওমর ফারুক সাহেব, আপনি এই মসজিদ বা মাদ্রাসার কি দায়িত্বে রয়েছেন?
মসজিদে মসজিদ
মসজিদের মুয়াজ্জিন হিসেবে উনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। কতদিন যাবত এখানে মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন?
আজকে পাঁচ বছর চলের।
পাঁচ বছর যাবত রয়েছেন। মসজিদের একদম পশ্চিম পাশে একটি ঘাটওয়াল করা পুকুর রয়েছে, শান বাঁধানো ঘাট রয়েছে, যেখানে মুসল্লিরা ওযু করতে পারেন। এবং এখানে আরও একটি আপনার পুকুর রয়েছে এই মসজিদের আপনার উত্তর পাশে, উত্তর পাশে আরেকটা পুকুর রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পুকুর। মূলত এখানে এই মসজিদের মুসল্লিরা উজু করার জন্য সুব্যবস্থা করা রয়েছে। শাহ সুফি রফিকুল ইসলামের কবরটা কোন দিকে যদি আমাদেরকে একটু দেখান।
এটা চলেন।
এই পাশে তো আমরা আরো বেশ কয়েকটি কবর দেখতে পাচ্ছি, এগুলো কার কবর?
হ্যাঁ, এখানে হলো এই প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাতা মরহুম হাসেম সদাগরের কবর হলো এটা, যিনি এই এইগুলার মনে করেন না এই প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাতা এবং এই জায়গাগুলো যিনি দান করেছেন।
এই যে হাস, আচ্ছা, ওনার পুরো নামটা যদি একটু বলেন।
ওনার নাম হলো মোহাম্মদ আবুল হাশেম।
আবুল হাশেম। আচ্ছা, হাশেম সওদাগর নামে মানুষ চিনে থাকেন।
হ্যাঁ, সদাগর নামে। হ্যাঁ
এখানে আরো অন্যান্য কবর দেখতে পাচ্ছি, এগুলো কার?
হ্যাঁ, আগে তিনটা লন, এখানে তিনটা কবর আছে। একটা হলো আবুল হাশেম সদাগর আর ওনার সহধর্মিনী, আর ওইটা হইলো আবুল খায়ের, আবুল খায়ের মিয়ার মেজো মেয়ে, মানে আবুল কোম্পানির মেজো মেয়ে, কথা বলছেন না?
জি, আচ্ছা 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 আচ্ছা, ওই যে আবুল খায়ের গ্রুপ যেটা বলা হয়, ওনার মেজো মেয়ের কবরই এটা।
হ্যাঁ, আবুল খায়ের গ্রুপ যিনি মেজো মেয়ের কবর এটা।
আচ্ছা, পাশের কবরগুলো?
হ্যাঁ, এরপরে এখানে একটা আছে আমাদের যে সুফি সাহেব হুজুরের মেয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে শাহ সুফি সাহেব হুজুরের মেয়ে, রফিকুল ইসলাম শাহ সুফি সাহেবের মেয়ে।
জি, রফিকুল ইসলাম মেয়ে, কথা বলছেন না?
আচ্ছা, আরেকটা? আচ্ছা,
এটা হইলো আপনার ওই যে আবুল খায়ের গ্রুপের
জি,
মানে ছোট ছেলে, আবুল কোম্পানির ছোট ছেলের ছোট ছেলের কবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছেলে, ওনার নামটা কি একটা জানেন?
হ্যাঁ, ওনার নাম হইলো শাহ রফিকুল ইসলাম টিটু।
আচ্ছা, শাহ রফিকুল ইসলাম টিটু। আচ্ছা, আরেকটা কবর এখানে আবুল খায়ের গ্রুপের আবুল কোম্পানির ওয়াইফের কবর এখানে এইখানেই রয়েছে।
টিটু, জি। হ্যাঁ, জি জি,
আর এবং ওনার ছেলের একটা কবর রয়েছে এবং শাহ সুফি রফিকুল ইসলাম সাহেবের একটা মেয়ের কবর রয়েছে এখানে।
রফিকুল ইসলাম সাহেবের মেয়ের
এবং শাহ সুফি রফিকুল ইসলাম সাহেবের কবরটা এই ভিতরে। আমরা এদিক থেকে একটু দেখার চেষ্টা করব, যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এদিক থেকে। মূলত এটি হচ্ছে যে শাহ সুফি রফিকুল ইসলাম সাহেবের কবর। হ্যাঁ, আর সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত।
কবর, জি।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন। আপনি যদি গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী হয়ে থাকেন আমাদের সাথে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে। আর যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন।
গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।